হায় রে মানুষ, কেমন করে পারলে তুমি এত নিষ্ঠুর হতে? এই বৃদ্ধ মানুষটা দিনের পর দিন রোদে পুড়ে মাটি কেটে কাঁধে কোদাল নিয়ে কাজ করছে। মাত্র 20 দিন কাজ করে জুটিয়েছে ৫,৬০০ টাকা। এই টাকাই ছিল তার পরিবারের একমাত্র আশা। বাড়িতে স্ত্রী আর সন্তান অপেক্ষায় ছিল। আজ বাবা আসবেন, বাজার করবেন, সবাই মিলে একটা ডাল ভাত খাবো। ভেবেছিল নিশ্চিন্তে এই টাকা দিয়ে কটা দিন কাটবে, কিন্তু সেই স্বপ্নটাও শেষ হয়ে গেল এক মুহূর্তে। রওনা দিছিলেন টাকাটা নিয়ে, কিন্তু কে জানতো পথে ওত পেতেছিল একটা দুষ্ট চোর, কেটে নিল কোমরের পুটলি। চাচা তখন কিছুই টের পেল না। যখন বুঝলেন টাকাগুলো নেই, তখন শুধু কান্না আর বুক ভরা হাহাকার। এখন ঘরে গিয়ে বউ বাচ্চাকে কী বা জবাব দিবে? একটা মানুষ একটুখানি জীবিকার জন্য এত কষ্ট করে, আর আমরা কিছু লোক সেই পরিশ্রমটুকু কেড়ে নেই খুব সহজে। হে আল্লাহ, এই অসহায় বৃদ্ধ চাচাকে সহায় করুন আর আমাদেরকে এমন হৃদয় দিন যাতে আমরা অন্যর কষ্ট অনুভব করতে পারি এবং অন্যদেরকে সাহায্য করতে পারি।